চাচা, তাহলে আমার বিয়ার খবর কি করলেন?
হ্যাঁ, বিয়ের খবর বাবু, এই যে মনে হয় শরীর তো চলে না।
ও রাইতে ঘুম ঘুমই পারতে পারি না।
হ্যাঁ, ও ঘুম পাড়ি আরো না, আমারও শরীর চলে না, কালকে আরো জ্বর আরো বেশি। এখন দেখি আজকে তোমার ফোনে দেখি তোমার হরি যে হবো, হেরাতে এলা কথা কই বুঝছ, কথা কয়া দেখি কি করা যায়।
ও জ্বর আইছে। হ্যাঁ হ্যাঁ, ফোন দাও, তাড়াতাড়ি ফোন দেন, কতক্ষণ?
আচ্ছা ওইসব তুমি অত কথা কো না, কো যে সওয়াল বেশি কথা কয়, বিগড়িয়া গেছে সওয়াল, বুঝছ, কথা কইও না, তুমি নক করে থাকো, আমি ফোন টোন দেই বুঝছ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফোন দেন।
বাবুরে শ্বশুর বাড়ি হলে তোমার হলো মেলা দূর, হেই দিনাজপুর বুঝছ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ বিয়ে ভালো আছেন? আরে ভাই বিয়ে তো কুটাই হেলাছি বোঝেন না, বিয়ে তো ওই বিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, ও কয়জন লোক আসবো? ওই গোনা পাঁচজন লোক, পাঁচজন লোক তো যাওয়াই নাকবো, মিয়া তো দেখমু ইটি হরমু, পাঁচজন লোক তো যাবই। ও তাহলে মিয়া কি, মিয়া কি কোনো চাকরি বাকরি হরে কিছু হরে? ও মিয়া, মিয়া টিকটক করে।
ও চলবো, সমস্যা নেই, টিকটক না করলে চলবো, আমার মেয়ে ভালো হলে চলবো।
ও মানে টিকটক করলেও তুমি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো।
আর বাইতে টিকটক করার টিহা আছে বা বুঝছি, তোমার ভবিষ্যতে তোমার কাম না হলেও চলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, সারা বছর বসে থেকে খাইতে পারবো।
হ হ হ, সারা বছর বসে তোমার টাকা তোমার ঘরে চলে আসবো, তাই বা তোমার কপাল ভালো বুঝছি, এই টিকটক করা মেয়ে পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিয়ান, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই গোনা পাঁচজন মানুষ আসমু বুঝছেন।
হ্যাঁ,
ও খাওয়া, হ্যাঁ খাদ্য খাওয়া তো হরাই নাকবো, তার মানে যে এলা ফাঁকিয়ে যায়, এলা তোর শরীর সাথে কথা কইতেছি না।
শুনি। ও আচ্ছা,
হ্যাঁ ওই মনে হয় যে বহু দূরের রাস্তা, খাওয়া দাওয়া তে পাক শাক কি হইবে না এটা, আর মনে হয় যে খাওয়ার মধ্যে বুঝছেন বুড়ো হয়ে গেছি তো অমন তো আর খাওয়া দাওয়া নাই রে ভাই। এখন ওই খাওয়ার মধ্যে গরুর মাংসটা একটু খাই। হ্যাঁ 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 হ্যাঁ, গরুর মাংসটা একটু ফাইন, মানে ঝোল কম দিয়ে একটু ভুনা হইলেন। হ্যাঁ বুড়ো দুড়ো মানুষ, বয়স হয়ে গেছে। তে ওই হুম আর ও আর ওই ওই মাছের মধ্যে বুঝছেন তো অমন কোনো ই নাই, মাছ টাছ এই বাবুর একটু ফাঁকে মাছ টাছ তো অমন ই নাই, কিন্তু ওই ইলিশ মাছটা এল্লা খাই বুঝছেন। ইলিশ মাছটা এল্লা মানে যে মনে এল্লা খাইবেন নয়, এই জন্য খাই, তাছাড়া তো অমন কিছু না। হ্যাঁ ও ও মিষ্টি পায়েস টায়েস না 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 না, ওই পায়েস টায়েস খাই না, কি আমার যে ওই ডায়াবেটিসের সমস্যা, এই জন্য পায়েস টায়েস আর খাই না। আপনি যদি ওই বগুড়ার যে দই আছে, এই দইটা যদি সংগ্রহ করতে পারেন তাহলে ও চলবে না, বুঝছেন? ওই দই মই খাই আল্লাহ। হ্যাঁ, এই পর্যন্তই মনে করেন যে খাওয়া দাওয়া। আর আল্লাহ অর্থাইতে আইসে আর লোকজন আইসে নিয়ে দেহে ঠিনিয়া, হ্যাঁ সওয়াল একটু বুঝছেন, হে মানারই পারি না। এই রে বাবরে, দেখি এলো ফাঁকে থাকো, এলো ফাঁকে থাকো, আগে তো কথা কইতে আছি রে বাবুরে, তোমাক বিয়ে হরামু তো আমি পাগল, আমি যদি বেঁচে থাকি তাহলে বিয়ে হরামু, বুঝছা?
না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা।
তাহলে কথা কইবার দাও, তোমার হরি বোঝো না, তোমার হরি তো আমাক আবার ও বিয়ে মানে আমাকেও পছন্দ হচ্ছে, দেখছি আবার না ঠিকই আছে পছন্দ।
আচ্ছা আচ্ছা।
আমার ই বুড়ো দুড়ো মানুষ না তো, তাই বলি আবার বুড়ো নাই যে আমরা টামরা, বুঝছেন? ঠিক আছে, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা রওনা দিলাম। হ্যাঁ হ্যাঁ রওনা দিলাম, আচ্ছা রওনা দিলাম। এই।